এমজিএনরেগা থেকে গান্ধীর নাম বাদ দেওয়ার প্রতিবাদে ও মজুরি বৃদ্ধির দাবিতে উত্তাল উদয়পুর। আজ জামতলা জেলা কংগ্রেসের গণ অনশনে সামিল নেতৃবৃন্দ। তাদের দাবি, অবিলম্বে কাজের অধিকারকে সাংবিধানিক মর্যাদা দিয়ে সর্বনিম্ন মজুরি 400 টাকা করতে হবে।
অল্প কিছু কাজ বাদ দিলে সোনামুড়ার বটতলির ঐতিহ্যবাহী মকর সংক্রান্তি মেলার প্রস্তুতি এখন অন্তিম পর্যায়ে। মঙ্গলবার সংক্রান্তির আগের দিন দুদিন ব্যাপী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নালু। রবিবার ছুটির দিন মেলার সার্বিক প্রস্তুতি খতিয়ে দেখেন এলাকার বিধায়ক তথা উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। পরিদর্শনকালে তার সঙ্গে ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া এবং নলছড় পঞ্চায়েত সমিতির পদাধিকারী সহ প্রশাসনিক আধিকারিকরা। প্রতিনিধি দলটি পিতৃতর্পণের জন্য প্রস্তুত গোমতী নদীর ঘাট এবং মেলা প্রাঙ্গণ বিশদে পর্যবেক্ষণ করেন। পরিদর্শন শেষে স্থানীয় নাট মন্দিরে একটি পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রী কিশোর বর্মন জানান, দর্শনার্থীদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে তৎপর প্রশাসন। প্রতি বছরের মতো এবারও এই মেলাকে কেন্দ্র করে ভক্ত ও স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
দেখুন, আমার সাথে আমরা দুজনেই আমাদের শ্রদ্ধেয় বাগমার বিধায়ক শ্রী রামপদ জমাতিয়া, উনিও প্রতি বছর আমার সাথে আমাদের এই এখানে যে পৌষ সংক্রান্তির মেলা হয়, এই মেলা নিয়ে বিশেষ উনি উদ্যোগ গ্রহণ করেন। আজকে নিয়ে এটা আমাদের তৃতীয় বৈঠক। এর আগেও যখন মেলা হতো বিগত বছরগুলোকে আমরা দুটো মিটিংয়েই আমরা মেলার প্রস্তুতি সব কিছু ঠিকঠাক করতাম, কিন্তু এবার আমরা একটু বাড়তি সতর্কতা, একটু বাড়তি দায়িত্ব নিয়ে আজকে আমরা 3 নম্বর বৈঠক অর্থাৎ ফাইনাল যে মিটিং, সেই মিটিংয়ে আমরা একত্রিত হয়েছি। আপনারা হয়তো আমাদের সাথে দেখেছেন, ছিলেন। এবার অনেকটাই আগের তুলনায় অনেক বেশি আমরা প্রস্তুতি নিয়েছি। সমস্ত মাঠ থেকে শুরু করে ঘাট থেকে শুরু করে একটু বাড়তি সেখানে ব্যবস্থা কিন্তু এবার নেওয়া হয়েছে। তো আশা করি এভাবেই প্রতি বছর এই মেলাটার যেরকম জনপ্রিয়তা বাড়ছে, মেলার লোক সংখ্যা বাড়ছে এবং সেখানে মানুষ যাতে যে উদ্দেশ্য আছে পূর্বপুরুষদের উদ্দেশ্যে যে তর্পণ করার জন্য, তারা যাতে সুষ্ঠুভাবে করতে পারে, তার জন্যই আমাদের এই বাড়তি উদ্যোগ, বাড়তি প্রচেষ্টা।